আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, জাহিদ'স লার্নিং হাবের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। অষ্টম শ্রেণীর বিজ্ঞান বিষয়ের প্রথম অধ্যায় প্রাণীজগতের শ্রেণীবিন্যাসে পৃষ্ঠা নম্বর ১১-তে যে সংক্ষিপ্ত প্রশ্নোত্তরগুলো দেওয়া রয়েছে, আজকের এই ভিডিও ক্লাসটির মাধ্যমে আমরা সংক্ষিপ্ত সকল প্রশ্নের উত্তরগুলো দেখার চেষ্টা করব। সম্পূর্ণ ভিডিও ক্লাসটি মনোযোগ সহকারে দেখতে থাকো এবং এই ভিডিও ক্লাসটি তোমার বন্ধুদের সাথেও শেয়ার করতে পারো। আমরা একে একে প্রতিটি প্রশ্নের সাথে উত্তরগুলো সাজিয়ে দিয়েছি, তাই ভিডিওটি দেখার মাধ্যমে তোমরা প্রশ্ন সম্পর্কে অবহিত হতে পারবে। প্রশ্ন ১, কোনো প্রাণীর দ্বিপদ নামে কয়টি অংশ থাকে? এ অংশগুলো কি কি? মানুষের বৈজ্ঞানিক নাম কি? উত্তর, প্রাণীর দ্বিপদ নামে দুটি অংশ থাকে। এ অংশগুলো হলো গণ ও প্রজাতি। মানুষের বৈজ্ঞানিক নাম হলো হোমো স্যাপিয়েন্স। তোমরা এই নামটি ভালো করে জেনে রাখবে। প্রশ্ন ২, তোমার চেনা জানা ৫টি আর্থ্রোপোডার নাম লেখো। উত্তর, আমার চেনা জানা ৫টি আর্থ্রোপোডার নাম হলো ১. প্রজাপতি, ২. চিংড়ি, ৩. আরশোলা, ৪. মৌমাছি ও ৫. মশা। প্রশ্ন ৩, চিংড়ি কোন পর্বের প্রাণী? এদের বৈশিষ্ট্যগুলো কি কি? উত্তর, চিংড়ি আর্থ্রোপোডা পর্বের প্রাণী। এদের বৈশিষ্ট্যগুলো হলো ১. দেহ বিভিন্ন অঞ্চলে বিভক্ত ও সন্ধিযুক্ত উপাঙ্গ বিদ্যমান। ২. মাথায় একজোড়া পুঞ্জাক্ষী ও অ্যান্টেনা থাকে। ৩. নরম দেহ কাইটিন সমৃদ্ধ শক্ত আবরণী দ্বারা আবৃত। ৪. দেহের রক্তপূর্ণ গহ্বর হিমোসিল নামে পরিচিত। প্রশ্ন ৪, স্তন্যপায়ী প্রাণীদের বৈশিষ্ট্যগুলো লেখো। উত্তর, স্তন্যপায়ী প্রাণীদের বৈশিষ্ট্য সমূহ নিম্নরূপ। ১. এদের দেহ লোমে আবৃত থাকে। ২. ব্যতিক্রমী স্তন্যপায়ী প্রাণী ছাড়া এরা সবাই সন্তান প্রসব করে। ৩. শিশুরা মাতৃদুগ্ধ পান করে বড় হয়। ৪. এরা উষ্ণ রক্তের প্রাণী। ৫. চোয়ালে বিভিন্ন ধরনের দাঁত থাকে। ৬. হৃৎপিণ্ড চার প্রকোষ্ঠ বিশিষ্ট হয়। প্রশ্ন ৫, ইউরোকর্ডাটার বৈশিষ্ট্যগুলো কি কি? উত্তর, ইউরোকর্ডাটার বৈশিষ্ট্যগুলো নিম্নরূপ। ১. প্রাথমিক অবস্থায় ফুলকারন্ধ্র থাকে। ২. পৃষ্ঠীয় ফাঁপা স্নায়ুরজ্জু থাকে। ৩. শুধুমাত্র লার্ভা দশায় এদের লেজে নটোকর্ড থাকে। উদাহরণ এসিডিও। শিক্ষার্থীবৃন্দ, আজকের এই ভিডিও ক্লাসটিতে আমরা সংক্ষিপ্ত সকল প্রশ্নের উত্তরগুলো দেখার চেষ্টা করলাম। সম্পূর্ণ ভিডিও ক্লাসটি মনোযোগ সহকারে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী সেশনে আমরা প্রথম অধ্যায়ের তথা প্রাণীজগতের শ্রেণীবিন্যাসের পৃষ্ঠা নম্বর ১২ এ উল্লেখিত সৃজনশীল প্রশ্ন ১ এবং প্রশ্ন ২ নিয়ে আলোচনা করব। পরবর্তী সেশনে তোমাদের সাথে আবারও দেখা হবে। ধন্যবাদ সবাইকে।